فاستجابنا له فاستجابنا له فاستجابنا له فاستجابنا له فاستجابنا له فاستجابنا له ما له

আমার নবী আরব আলাইহিস সালামের দিকে তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি ডাক হে আমার রব আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমান ও রহিম তিনি বলেন নি আল্লাহ তুমি আমার রব ভালো বানিয়ে দাও না তিনি এমন कायदा করে কথা বলবেন আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমান ও রহিম তিনি বলতে পারতেন না আল্লাহ তুমি আমার রব ভালো বানিয়ে দাও আপনি না আগে কথা বলেছেন আমার আল্লাহ শুনতে বাধ্য আল্লাহ পাক বলেন ফাসতা জাবনা লাহু আমি আরবের তাকে সাড়া দিলাম তার তাকে লাইক দিলাম ফাকা শাফনা তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি আপনি যে কোথায় লাইক দেবেন শেয়ার করবেন কি কোন জায়গায় কমেন্ট করবেন এটা আমার আল্লাহ এর মাধ্যমে যে হাজার বছর আগে জানিয়েছে